Yo, what's up my friends? হো, আজকে আবার আমরা খেলবো ভাই মিনা রাজু, ইয়া মিনা রাজু। এন্ড হচ্ছে কি আজকের মিশনগুলো আরও হতে যাচ্ছে মজাদার, সো একটা মুহূর্ত মিস করো না। Let's start our today's video. Okay, তো ফার্স্টে হচ্ছে গিয়ে রাজু আম কুড়াচ্ছে আর উপর থেকে সেই টিয়াটা ওদের আম ফেলে দিচ্ছে আর ও জুড়িতে করে এক একটা ক্যাচ ধরতেছে, তো ভালোই। আর আমরা ছোটোবেলায় কী করতাম ভাই, একটা আম পড়ার শব্দ পাইলে ভাই দৌড়ে চলে যেতাম গাছের নিচে। যাই হোক, এখন রাজুর আম কুড়ানো শেষ। এখন হচ্ছে গিয়ে যখন লাস্ট আমটা কুড়াবে তার আগে একটা মজাদার বিষয় আছে, তো আমরা দেখতে থাকি, চলো। ওকে, তো এখান থেকে একটা দোকানদার চলে আসছে আর অমনে আমটা দোকানদারের মাথায় ফেলে দিয়েছে আর দোকানদার কি করলো, টিয়াটার পা ধরে নিল। ওকে, তো রাজু অলরেডি আম নিয়ে চলে আসছে বাড়িতে। আর হচ্ছে গিয়ে রাজুর ছোট বোনের আম মানে খুবই জ্বর আসছে। মিনা হচ্ছে গিয়ে চলে যাবে এখন ডাক্তারের কাছে, সো ডাক্তারকে আবার নিয়ে আসবে আর ওর মানে জ্বর সেটার ব্যাপারে কিছু বলবে। ওকে, তো মিনার হচ্ছে গিয়ে আবার সেই ঐতিহ্যবাহী সাইকেলটা নিয়েই চলে যাবে আর ওর একমাত্র যানবাহনই হচ্ছে গিয়ে এই সাইকেল। আর গ্রামের রাস্তায় সাইকেল চালাতে মানে মজাও আছে। যাই হোক, আর যারা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, আর যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ওকে, আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার খুব তাড়াতাড়ি অনকে সাবস্ক্রাইব পূর্ণ করে দেওয়ার জন্য। তোমরা অসংখ্য সাপোর্ট দেখিয়েছো, এই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই ভিডিওতে একটি লাইক করে দিও। ওকে, তো চলো এখন আমরা ডাক্তারের কাছে যাই। ও, ডাক্তারের কাছে যাওয়ার আগে হচ্ছে গিয়ে মিনার মানে মাঝ রাস্তায় সাইকেলের চাকা পাঞ্চার হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে সাইকেলের চাকায় পাম্প দিতে হবে। তো ভাগ্যিস ভাই সাইকেলটা পাঞ্চার হয়েছিল এই গ্যারেজের মানে খুব কাছেই। তো গ্যারেজ থেকে এখন হচ্ছে পাম্পারটা নিয়ে সাইকেল পাম্প দিতে হবে। কাকু, তোমার পাম্পারটা আমি নিয়ে চলে যাচ্ছি, তো আবার পাম্প দিয়ে ফেরত দিয়ে দেবো। ওকে, তো মিনা এখন হচ্ছে ওর নিজের সাইকেলে নিজেই পাম্প দিবে। তো চলো আমরা এখন পাম্প দিতে ব্যস্ত থাকি। সরি, মানে সাইকেলের কথা বলছি আমি। ওকে, তো মিনা হচ্ছে কি এখানে পাম্প দিতে হলে এই যে লাল কাটা, এটা যাতে লাল স্থানে না যায় তা সেটা আমার খেয়াল রাখতে হবে। সবুজ স্থানে মানে নিয়ে যেতে হবে এবং একটু একটু করে বাড়বে। ওকে, তো চলো আমরা পাম্প দেওয়া শেষ করি। ওকে, তো মিনার ফাইনালি হচ্ছে গিয়ে পাম্প দেওয়া শেষ। এখন হচ্ছে গিয়ে ও সাইকেল নিয়ে ওর গন্তব্য স্থানে চলে যাবে, মানে সেই ডাক্তারের কাছে আবারও। ওকে, তো চলো আমরা ডাক্তারের কাছে গিয়ে, সরি ভাই আমি মানে খেয়াল করিনি, পড়ে গেছি। চলো আমরা ডাক্তারের কাছে গিয়ে আবার দেখা করছি। তো ডাক্তারের কাছে অলরেডি চলে আসছি আর এখানে সাইকেলটা পার্ক করছে মিনা। চলো ডাক্তারের কাছে গিয়ে আবার, ও ডাক্তারের মানে সাথে সাথে বুঝে গেছে ভাই কেন মিনা আসছে ডাক্তারের কাছে। তারপরও মিনা সবকিছু মানে গুছিয়ে বলতেছে যে ওর ছোট মানে বোনের খুবই জ্বর আর ডাক্তার বলতেছে থার্মোমিটার ইউজ করতে। তো চলো দেখি পরবর্তীতে কি হয়। আচ্ছা, মিনা এখন চলে যাচ্ছে এখান থেকে ও আচ্ছা, ওর মিনার কিন্তু টিয়াটা এই লোকটা মানে এই ব্যবসায়ী লোকটা ধরে আটকে রেখেছে। এখন হচ্ছে কি এই মিনার মানে টিয়াটাকে আমাকে ছাড়িয়ে নিয়ে যেতে হবে। আর এখানে মজার বিষয় হচ্ছে কি এই খাঁচাটা আমাকে নাড়াতে হবে, আর এই লোকটা যখনই খাঁচার কাছে আসবে তখনই আমাকে আবার নাড়ানো বন্ধ করতে হবে। ওকে, তো চলো মিনার টিয়াটাকে আমরা ছাড়িয়ে নেই। ফাইনালি দেখতেই পাচ্ছ যে এই টাকলা ব্যাটার থেকে আমি টিয়াটা অনেকটা ছাড়িয়ে নিয়েছি। ও ফাইনালি আমার টিয়াটা কিন্তু ছাড়ানো শেষ, ও ধরতে পারিনি। আচ্ছা, এখন টিয়াটা উড়ে উড়ে মিনার কাঁধেই চলে যাবে, আর মিনা এখান থেকে মেডিসিন নিয়ে আবার রিটার্ন বাড়িতে চলে যাবে। সরি, মেডিসিন না, থার্মোমিটার নিয়েছে। আমরা এখন বাড়িতে চলে যাই, আর গেম প্লেটা খুবই মজাদার হতে যাচ্ছে। ভাই ওই টাকলা ব্যাটারটা এখানে দাঁড়িয়ে আছে, ভাই টিয়াটা চলে গেছে এই জন্য। চলো এখন আমরা ডাক্তার আপাকে নিয়ে বাড়িতে চলে যাই। আর বাড়িতে অলরেডি চলে আসছি, দেখতেই পাচ্ছ যে মিনার মা এখানে কপালে হাত দিয়ে বসে আছে। আর ডাক্তার আপা এসেই মানে বসেই তিনি বুঝতে পারছেন একশো চার ডিগ্রি জ্বর ভাই, এখানে একে হাসপাতালে নিতেই হবে। তো চলো এখন হাসপাতালে আমরা চলে যাই। আর হাসপাতালে যাবো ভাই আমরা ভ্যান চালিয়ে, আর ভ্যান চালাতে খুবই মজা হবে। তো চলো দেখা যাক। ওকে, তো মিনার গোষ্ঠী সহ ভাই ভ্যান গাড়িতে উঠে পড়েছে। সরি, গোষ্ঠী সহ না, এখানে শুধু মিনার মিনার মা। আচ্ছা চলো এখন ভ্যান চালিয়ে আমাদেরকে যেতে হবে শহরে, আর সে শহরেই রয়েছে হাসপাতাল। আমাদের সেই বাবুটাকে এখন হসপিটাল ভর্তি করবে। তো ধন্যবাদ, আমার ভিডিওটা এখানে শেষ করছি ভাই। আমাদের লেভেলটাও কিন্তু এখানেই শেষ, এই জন্যই। ওকে, তো পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাই, আর এই ভিডিওটা অবশ্যই তাদেরকে লাইক করার জন্য অনুরোধ করা রইল।